নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন ছাগল ঘরে চলে এসেছি আর বুলেটের জন্য কাঁঠাল পাতা নিয়ে এসেছি। বুলেট কাঁঠাল পাতা খেতে খুব ভালোবাসে। আর আমি এখন দুধ দুইব, তোমাদের জন্য নতুন একটা ভিডিও আজকে নিয়ে এলাম। দুধ দুইব আর দেখাবো কি খাওয়ালে ছাগলের তাড়াতাড়ি হিটে আসে। এখন ছাগল হিটে আসছে খুবই কম, আসছেই না। যেহেতু আমাদের বিডার রয়েছে, প্রায় দু তিন মাস চার মাস হতে যায়, এখন ছাগল কোনো হিটেই আসছে না, দুই একটা আসছে। আর আমি এখন কালির ঘরে ঢুকলাম দুধ দুইতে সোনুর জন্যে। সোনু দুধ খাবে, কালি চুপ করে দাঁড়িয়ে আছে। আর আমি দুটো দু বোতল দুধ দুইব, একটা বোতল দুয়ে খাইয়ে দিয়ে আসবো, তারপর আর একটা বোতল দু ভর্তি করব। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবদের কাছে, তারা ভিডিওটা দেখতে পাবে। আর দেখো সোনু দুধ খাচ্ছে, আমি দুধ দুয়ে নিয়ে চলে এসেছি, ও দুধ খাচ্ছে। ওকে সকালে দু বোতল দুধ খাওয়াই, বিকালে দু বোতল আর সন্ধে দু বোতল, দু বোতল দুধ আর তার সঙ্গে জল খাওয়াই। আর এদিকে ফেটকি দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে দেখো। ওর আর কুড়ি পঁচিশ দিনের মধ্যে বাচ্চা হবে। আর ওই যে বাঁট ছাড়ছে দেখো, এখনও কত আগে থেকে বাঁট ছেড়ে দিচ্ছে। আমার এই ছাগলটার খুব ভালো দুধ হয়। আর এদিকে রানী খাচ্ছে, আর চিনি মুখ বার করলেও ঘাস খাবে। ও চিনি নতুন খেতে শিখেছে, যা পাচ্ছে তাই খাচ্ছে আর নরম পায়খানা করছে। এদিকে ঘাস ফেলে কতটা ভর্তি করেছে দেখো, খুব ঘাস নষ্ট করে। আমি আর এক বোতল দুধ দুয়ে নেবো সোনুর জন্যে।
অনেকে আমার বাড়ি আসতে চায়, আসতে পারো, কমেন্টে জানায় দিদি তোমাদের বাড়িতে যাব, অবশ্যই তোমরা আসতে পারো। অনেকে ঠিকানা জিজ্ঞাসা করে, আমার ঠিকানা অনেক ভিডিওতেই বলা আছে, তবুও আজকে ফের বলে দিচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন আর থানা বাসন্তী, আমাদের গ্রাম হলো জ্যোতিষপুর। এখানে এসে জিজ্ঞাসা করলে, জ্যোতিষপুরে এসে জিজ্ঞাসা করলে সুভাষ হালদারের বাড়ি কোথায় সবাই বলে দেবে। আর এক বোতল দুধ দেওয়া হয়ে গেল, আমি সোনুকে খাইয়ে দেবো। সোনুকে বাইরে নিয়ে এসে খাওয়াচ্ছি। দুধের বোতলটা কেড়ে নিয়েছি, দেখো উঠে দাঁড়িয়ে দুধ খাচ্ছে। আর এদিকে লালু ফুলুকেও ছেড়ে দিয়েছে, ওরা দুজনও চলে এসেছে, এসে বোতল দুধ খাওয়া শুরু করে দিয়েছে। এর মধ্যে দুধ নেই রে, দাঁড়া। উফ কি বিরক্তি করছিস তোরা, দুধ নেই আর খাবি কি, সব সোনু খেয়ে নিয়েছি। অনেক হয়েছে, চ ঘরে চু ঘরে চল, চল ঘাস দেবো খেয়ে নিবি। আর আমি এখন ডিম ভাঙছি। কালির তিন মাস চার মাস হতে যায় বাচ্চা হয়ে গেছে, এখনও হিটে আসছে না। কৃমির ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ভিটামিন করা হয়ে গেছে। আর আজকের থেকে ডিম চালু করছি। ডিমটা খুব ভালো হিটে আসার জন্যে। আমরা আগেও খাইয়েছি ছাগল হিটে আসার জন্যে। আর ডিমটা খাওয়ালে খুব ভালো তাড়াতাড়ি হিটে আসে। দুটো ডিম ভেঙে নিয়েছি, দেখো কালির সামনে নিয়ে এসেছি। কালি খুব সুন্দর খাচ্ছে। অনেক সময় না খেলে সিরিঞ্জি দিয়ে খাইয়ে দেওয়া হয়, অনেক ছাগল খেতে চায় না। আমাদের কালিকে দিলেই ও খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না।
ছাগল হিটে আনার জন্য ডিম খুব উপকারী আর খুব কাজের, তোমরা খাইয়ে দেখো। শুধু ডিম খাওয়ালে হবে না, তার আগে যে ট্রিটমেন্টগুলো করার সেগুলো করাতে হবে। কৃমির ওষুধ, ভিটামিন, এগুলো তো আগেই করতে হবে, তারপরে তো ডিম দিতে হবে। তা কৃমির ওষুধ বা ভিটামিন খাওয়ানোর পরেও যদি না হিটে আসে তখন এই ডিমটা খাওয়ানো খুব ভালো। কালি তাড়াতাড়ি খা, কতক্ষণ লাগে তোর খেতে? আর একটুখানি বাকি আছে, তাড়াতাড়ি নে। কালির ডিম খাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ তাহলে এই অবধি। আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।